হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। মাঠ ও সবুজ প্রকৃতি মানুষের মনে এক শান্ত ও স্নিগ্ধ অনুভূতি নিয়ে আসে। সবুজ গাছপালা, খোলা আকাশ, খোলা মাঠ প্রকৃতির এক মনোরম চিত্র ফুটিয়ে তোলে। গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। আর আমরা শান্তির পরশ প্রতিক্ষণেই পেতে চাই। এমন দৃশ্য কার না ভালো লাগে? প্রতিটা মানুষেরই ভালো লাগে। গ্রামের রাস্তা দিয়ে আসার সময় আমি গাড়ি দাঁড় করিয়ে ভিডিওটি করেছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, প্রথম থেকে শেষ অবধি দেখে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, নীল আকাশে মেঘের খেলা, মনটা যেন যায় ভেসে নিরালা। ভাবনারা উড়ে দূরে কোনখানে হারিয়ে যাই আমি নীলিমার টানে। অসম্ভব ভালো লাগছিল আকাশটা, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অসম্ভব ভালো লাগছিল। যার জন্য লোভ না সামলাতে পেরে ভিডিওটা করেই নিয়েছিলাম। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও একটি নতুন ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.